আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মিলন হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো হোটেলে ময়দা মারলে কেন রুটি এত সুন্দর হয়। আমরা যদি বাড়িতে রুটি বানাই তাহলে কেন এত নরম হয় না, কেন এত সুন্দর হয় না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ময়দা মারবেন। আমি ময়দা মারবো বিশ কেজি, তাই বিশ কেজি পরিমাণে আমি যা যা লাগে তাই নিয়ে নিচ্ছি। সেজন্য দিয়ে দিচ্ছি দশটি ডিম, আর দিয়ে দিচ্ছি একটি তেল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যদি আপনার ময়দা কম বেশি হয় তাহলে সে অনুযায়ী আপনারা কম বেশি লবণ, ডিম এবং কি তেল দিবেন। দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেবেন। দেখতেই তো পারতেছেন আমি কিভাবে মিক্স করতেছি। যখন আপনার মিক্স করা হয়ে যাবে তখন ঢেলে দিবেন ময়দা। আমিও ঢেলে দিলাম। এখন আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটু ভিতরে জায়গা করে নিব যাতে আমার পানিটা ঢালতে সুবিধা হয়। আমি এখানে নিয়ে নিচ্ছি দুই জগ গরম পানি আর এক জগ ঠান্ডা পানি। যদি পুরাটুকি আপনারা গরম পানি দেন তাহলে হাতে ফুসকা পড়া যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এটাকে আমরা সুন্দরভাবে মিক্স করে নিব। আপনারা মিক্স করবেন, দেখতেই পারতেছেন আমি মিক্স করতেছি। হয়তোবা ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে সুন্দরভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ময়দাটা মারলাম। এ টু জেড আপনারা বুঝতে পারবেন। আপনারা বাসায় এরকমভাবে ময়দা মেরে সুন্দর রুটি খাওয়াতে পারবেন আপনার পছন্দের মানুষটাকে। যখন আপনার সুন্দরভাবে মিক্স হয়ে যাবে তখন উপরে একটু তেল দিয়ে বিশ মিনিটের মতো ঢেকে দিবেন, তাহলেই হয়ে যাবে। পরে রুটি বানিয়ে খেয়ে দেখবেন কতটা স্বাদ।